আমাদের শরীরের ভেতর আছে এক অবিশ্বাস্য জটিল ও বুদ্ধিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে বলে ইমিউন সিস্টেম, যা প্রতি মুহূর্তে দশ হাজারের বেশি অদৃশ্য জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে। আসুন মাত্র এক মিনিটে জেনে নেই এই বিষয়ে অবাক করা কিছু তথ্য। শুরুর আগে এক সেকেন্ডে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটিতে ক্লিক করে দিন। যখন কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা টক্সিন শরীরে ঢোকে, প্রথমেই সক্রিয় হয় ইননেট ইমিউনিটি। এটা হল শরীরের তাৎক্ষণিক ও প্রথম প্রতিরক্ষা লাইন। ইননেট ইমিউনিটির ম্যাক্রোফেজ কোষ শরীরের বহিরাগত আগন্তুককে চেনে এবং তাদেরকে চারপাশে ঘিরে ধরে এবং ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় সেটাকে গিলে ফেলে, ধ্বংস করে। আর যদি শত্রু আরও শক্তিশালী হয়, তখন আসে দ্বিতীয় লাইন, অ্যাডাপটিভ ইমিউনিটি। এখানে টি সেল আক্রমণকারীকে টার্গেট করে মেরে ফেলে আর বি সেল তৈরি করে অ্যান্টিবডি, যা ভবিষ্যতে ওই জীবাণুকে আবার ঢুকতে দেয় না। এই অ্যান্টিবডিগুলোর জন্যই শরীর জীবাণুকে মনে রাখে। এটাকেই বলে ইমিউন মেমোরি, যার কারণে একই রোগ বারবার হয় না। সুতরাং ইমিউনিটি শুধু প্রতিরক্ষা নয়, এটি একটি পূর্ণাঙ্গ বুদ্ধিমান নেটওয়ার্ক যা সারা জীবন আমাদের সুরক্ষা দেয়। ভালো ঘুম, ভালো খাবার, ব্যায়াম, এগুলোই ইমিউনিটিকে শক্তিশালী রাখে। ইমিউন সিস্টেম নিয়ে আরও গভীর ও শিক্ষামূলক ভিডিও চাইলে কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।